আপনি কি আপনার ব্যবসাকে অনেক বড় করতে চান, কিন্তু আপনার হাতে ফান্ডস কম? আপনি এমন কি কি করতে পারেন একদম কম খরচে, যেটার মাধ্যমে আপনি আপনার ব্যবসাকে অনেক বড় করে গ্রো করতে পারবেন? এমন কি আদৌ কোনো ফর্মুলা আছে? আজকে আমি আপনাদেরকে সেই সিক্রেট, সেই ফর্মুলা শেয়ার করব। আমার হাতে যেটা দেখতে পারতেছেন এটা হইতেছে the growth code বই, যেটা লিখেছেন Mark Anupom Mollick ভাই। লিটারালি এটা মনে হচ্ছে না যেটা একটা বই, মনে হতেছে বিজনেসের গ্রোথের উপরে এটা একটা প্র্যাকটিক্যাল এমবিএ। Mark Anupom ভাইয়ের ব্যাপারে আমি বিস্তারিত পরে আলোচনা করছি। বিজনেস স্ট্র্যাটেজির পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথের সূত্র কিভাবে বিজনেসে ম্যাসিভ গ্রোথ আনতে পারে সেইগুলো পেয়েছি এই বইয়ে। আপনি যেই ইন্ডাস্ট্রিতেই থাকেন না কেন, গ্রোথ কোড ফ্রেমওয়ার্কের সাতটি এলিমেন্ট এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আপনাকে বিজনেস গ্রোথের গাইডলাইন দিবে। আমি চেষ্টা করব এই বই থেকে কিছু হাইলাইটস আপনাদের সাথে শেয়ার করতে, যেগুলো আপনারা আজকেই এখন থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। যাই হোক, একটা ব্যবসাকে গ্রো করার জন্য সবচেয়ে বড় ফ্যাক্টর বা সবচেয়ে বড় যদি আমি বলি এলিমেন্ট, কোন জিনিসটা যেটা সবচেয়ে বেশি গ্রোথ দেয়, এটা কি বলতে পারবেন? অ্যান্সার হচ্ছে লেভারেজ। লেভারেজ এই শব্দটা এসেছে লেভার ওয়ার্ড থেকে। লেভার কিন্তু একটা অনেক বড় শক্তিশালী জিনিস। খেয়াল করেন একটা লেভার কিভাবে কাজ করে। লেভারের নিচে একটা ফালক্রাম থাকে, এক পাশে লোড থাকে। আপনি লেভারের এক পাশে অল্প শক্তি দিলে অপর প্রান্তে আপনি কিন্তু বেশি শক্তি পাবেন। নাভাল রবিকান্ত একটা চমৎকার কথা বলেছেন, আপনি যদি ধনী হতে চান আপনার দরকার লেভারেজ। আপনার শক্তিকে মাল্টিপ্লাই করে দিতে পারে আপনার লেভারেজ। বিজনেসেও কিন্তু এরকম অনেক লেভার্স আছে, যেই লেভার্সকে ব্যবহার করে আপনি আপনার ব্যবসাকেও অনেক বড় করতে পারবেন। সো এই গ্রোথ কোডের আমার ফেভারিট চ্যাপ্টারটাই হইতেছে গ্রোথ লেভার্স। এখানে এগারোটা গ্রোথ লেভার্সের কথা উল্লেখ করা হয়েছে, যেটা আপনি আপনার ব্যবসাতে কাজে লাগাতে পারবেন। এক, কাস্টমার ভ্যালিউ। দুই, কাস্টমার অ্যাকুইজিশন। তিন, কাস্টমার রিটেনশন। চার, ইররেজিস্টেবল অফার। পাঁচ, স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্ক। ছয়, রেভিনিউ স্ট্রিমস। সাত, ব্র্যান্ডিং অ্যান্ড পজিশনিং। আট, লিডারশিপ অ্যান্ড টিম। নয়, অপারেশনস। দশ, ফাইন্যান্স। এগারো, স্কিলস, টেক অ্যান্ড টুলস। চলেন আমরা কাস্টমার ভ্যালু দিয়ে শুরু করি। কাস্টমার ভ্যালু বলতে কিন্তু এইটা বোঝায় না যে কি আমরা ডিসকাউন্ট দিব, তারপর আমরা ফ্রি অফার দিব, এইটা ব্যতীত আসলে কাস্টমার ভ্যালু হয় না। ব্যাপারটা কিন্তু একদমই ভুল। It's not about discounts এই সেই। Customer value is something else. আপনার কাস্টমারকে এইটা ফিল করাতে হবে যে সে যেটা এক্সপেক্ট করেছিল তার থেকে সে বেশি কিছু পাচ্ছে, যেটাকে আমরা বলি আন্ডার প্রমিস ওভার ডেলিভারি। আমি একটা নিজের এক্সাম্পল দিয়ে বুঝাই। আমি একটা বুট ক্যাম্প করি যেখানে আমরা মানুষদেরকে তাদের পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করতে হেল্প করি। এই লাস্ট ব্যাচে আমরা কিছু আনএক্সপেক্টেড কাজ করি, যেটার কারণে আমাদের ম্যাসিভ রেজাল্টস আসা শুরু করেছে। আমরা কম্পিটিশন আয়োজন করি আমাদের স্টুডেন্টসদের মধ্যে, যেখানে আমরা ক্যাশ প্রাইজ দিই, বিভিন্ন ইনসেন্টিভস দিই, স্টুডিওতে ফ্রি শ্যুটস দিই। তারপর যারা পুরো বুট ক্যাম্পে ফার্স্ট হবে তাদের চ্যানেলে আমি কোলাবোরেট করব, তার চ্যানেল আমি এবং আমার টিম অডিট করবো ফর ওয়ান মান্থ। আর ক্যাশ প্রাইজ তো আছে। তারপর সুপার স্ট্রং কমিউনিটি তৈরি করা হয়েছে। আমরা আগের কোনো ব্যাচে কিন্তু এটা করিনি, কিন্তু এইবার করার পরে আমরা দেখতেছি মানুষজন আমাদেরকে প্রতিদিন নক দিতেছে, ভাই আপনাদের নেক্সট বুট ক্যাম্প কবে? So moral of the story হচ্ছে under promise over deliver, it always works. এই বইতে এরকম আরো অনেক এক্সাম্পলস আছে। যেমন ধরেন আপনার একটা ট্রাভেল এজেন্সি কোম্পানি আছে, আপনি আপনার যাত্রীদের জন্য একটা সুন্দর এক্সপিরিয়েন্স তৈরি করতে পারেন। যেমন ট্যুর শেষে তাদের জন্য একটা পার্সোনালাইজড অ্যালবাম দিতে পারেন, যেটা কিন্তু সে অনেক বেশি মনে রাখবে। আবার খেয়াল করবেন অনেক কফি শপে যেটা করে, যখন আপনি কফি অর্ডার দিবেন তখন আপনার নাম লেখা থাকে কফিতে। বিদেশে তো এটা অনেক বেশি পপুলার, বাট বাংলাদেশেও আপনি খেয়াল করবেন যে ক্রিমসন কাপ কিন্তু এই স্ট্র্যাটেজিটা ফলো করে। এটাও কিন্তু আপনার কাস্টমারকে ভ্যালু প্রোভাইড করে। কাস্টমার ভ্যালু যত বেশি স্ট্রং হবে, যত বেশি আপনি স্ট্রং করতে পারবেন, তত বেশি তারা আপনার লয়াল হবে, তারা আপনার ব্র্যান্ড অ্যাডভোকেটস হবে। অর্থাৎ সে আরও মানুষকে, তার ফ্রেন্ডস, তার ফ্যামিলিকে আপনার ব্র্যান্ড রেকমেন্ড করবে এবং আপনি কিন্তু এটার জন্য কোনো টাকা পয়সাও দিচ্ছেন না। সো আমি মনে করি এটা one of the most underrated growth tool, যেটা আপনি আজকে থেকে, এখন থেকে যদি ব্যবহার করতে পারেন, দেখেন যে আপনার এক মাস, তিন মাস এবং ছয় মাসের গ্রোথ কি লেভেলের বাড়ে। নেক্সট আরেকটা গ্রোথ লিভার্স হচ্ছে কাস্টমার অ্যাকুইজিশন। কাস্টমার বলতে কি বোঝায় এটা আমরা সবাই জানি। অ্যাকুইজিশন এইটা অ্যাকোয়ার থেকে ওয়ার্ডটা এসেছে, অর্থাৎ কোনো কিছু লাভ করা, গেইন করা, কোনো কিছু পাওয়া, এটাকেই বলে অ্যাকোয়ার করা। তার মানে কি, কোনো একটা নতুন কাস্টমার অ্যাকোয়ার করতেছি, কোনো একটা নতুন কাস্টমার আমি আমার ব্র্যান্ড, আমার কোম্পানিতে পাচ্ছি, এটাই হচ্ছে কাস্টমার অ্যাকুইজিশন। আমাদের যাদের যাদের বিজনেস আছে, আমরা সবাই চাই যে আমাদের জন্য অনেক বেশি কাস্টমার্স আসে, এবং এই কাস্টমার্স আনতে হলে আমাদের কিন্তু মার্কেটিংয়ে খরচ করতে হবে। এখন আমরা চাই অনেক বেশি কাস্টমার্স, কিন্তু খরচটাও যেন কম হয়। তাহলে কম খরচে বেশি কাস্টমার্স কিভাবে পাবো, এটারও কিছু ট্যাকটিক্স আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা এই বইতে মেনশন করা আছে, যেটা আপনারা চাইলে অ্যাপ্লাই করে আপনি কম খরচে বেশি কাস্টমার্স পাবেন আপনাদের কম্পিটিটরদের থেকে। সো এই চ্যাপ্টারে দুইটা হিরো আছে, আমি আপনাদের সাথে দুইটা হিরোর পরিচয় করে দিচ্ছি। প্রথম হিরোর নাম হচ্ছে লিড ম্যাগনেট, সেকেন্ড হিরোর নাম হচ্ছে ট্রিপ ওয়্যার। এই দুইটা হিরোর নাম মাথায় রাখবেন, এইটা আমাদের পরে কাজে দিবে। তার আগে আমি আপনাদেরকে ড্রপ বক্সের গল্পটা শেয়ার করি। তারা কিন্তু এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করে থার্টি নাইন হান্ড্রেড পার্সেন্ট তাদের গ্রোথ হয়। খুব সিম্পল স্ট্র্যাটেজি ছিল এবং এই একটা স্ট্র্যাটেজির কারণে তাদের বিশাল পরিমাণের গ্রোথ হয়। সাল দুই হাজার বারো, তখন আমি ইউএসএতে ইউনিভার্সিটিতে পড়তেছিলাম। তা আমার ফ্রেন্ড একদিন হঠাৎ করে আমাকে বলল যে দোস্ত, এই যে ড্রপ বক্স একটা নতুন স্টোরেজ একটা সার্ভিস চালু হয়েছে, এটা খুবই জোস, তুই এটা ডাউনলোড কর। ডাউনলোড করলে যেটা হবে, এটা যদি ইউজ করিস তাহলে এখানে ফ্রি স্টোরেজ পাবো। I was like, okay. ওই সময় ড্রপবক্স কিন্তু খুবই নতুন, মানে কয়েক বছর হয়েছে তারা মার্কেটে এন্ট্রি নিয়েছে। মজার ব্যাপার হচ্ছে তারা একটা স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করে, সেটা হচ্ছে আমি যদি আমার ফ্রেন্ডকে রেফার করে দিই এবং তারা যদি ড্রপবক্স সাইন আপ করে তাহলে আমি পাঁচশো এমবি পাবো। আমার ফ্রেন্ড কিন্তু এই কারণে আমাকে রেফার করছে। সো ফ্রি স্টোরেজের লোভে আমিও কিন্তু আমার অনেক ফ্রেন্ডসদেরকে রেফার করি এবং আমিও বেশ অনেক স্টোরেজ পাই। ড্রপবক্সের এই একটা ক্যাম্পেইন এতটা সাকসেসফুল হয় যে তাদের থার্টি নাইন পার্সেন্ট গ্রোথ হয়। বলা হয় ওদের গ্রোথের জন্য এই একটা স্ট্র্যাটেজি ছিল সবচাইতে বেশি successful. This a great example of product led growth. আপনাকেও আপনার বিজনেসের জন্য একটা কাস্টমার অ্যাকুইজিশন স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। প্রত্যেকের যে সেম হইতে হবে ব্যাপারটা এরকম না। আমি আরও কিছু এক্সাম্পলস দিই, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। ধরেন কথার কথা আপনার একটা জিম আছে, আপনি যেটা করতে পারেন, আপনি হয়তো বা প্রথম মাসে যারা ফার্স্ট টাইম মেম্বারশিপ হচ্ছেন তাদের জন্য নাইনটি নাইন টাকা একটা অফার করতে পারেন। এই অফারের সাথে আপনি কিন্তু রেফার এ ফ্রেন্ড প্রোগ্রামটাও ইন্টিগ্রেট করতে পারেন, যেখানে সে যদি তার ফ্রেন্ডকে রেকমেন্ড করে তাহলে দেখা যাবে তার সেকেন্ড মান্থও ফ্রি। শুধু অফার দিয়ে দিলেন কিন্তু ব্যাক এন্ডে কোনো ফ্রেমওয়ার্ক তৈরি নাই, তাহলে আপনি বিলিভ মি এই অফার দিয়েও আপনি ধরা খাবেন। যেমন কথার কথা আপনি নাইনটি নাইন টাকায় যদি দেন, অফকোর্স প্রথম মাসে আপনার তো সেই খরচটা উঠবে না স্বাভাবিকভাবেই, কিন্তু সে যখন ঢুকতেছে তখন আপনি একটা ওয়ান টাইম অফার করতে পারেন। যেমন ধরেন আপনি বলতে পারেন যে ঠিক আছে, সে যদি সিক্স মান্থসের মেম্বারশিপ একবারে নিয়ে নেয় তাহলে তার জন্য fifteen percent discount, twenty percent discount, এটা আপনি যতটুকু দিতে পারবেন সেভাবে করে আপনি একটা ফ্রেমওয়ার্ক তৈরি করতে পারেন। তবে অবশ্যই এটা কিন্তু ওয়ান টাইম অফার, এমন না যে ওটা দিতে আসেন দিতে আসেন, মানে ফ্রেমওয়ার্কটা আগে ঠিক মতো তৈরি করতে হবে। আবার আরেকটা কাজও করতে পারেন, ধরেন আপনি আগে থেকে ফিল্টার করলেন যাতে করে কোয়ালিফাইড মানুষজনই আপনার জিমে আসে, সেটাও আপনি করতে পারেন। যেহেতু জিমের ব্যাপারে কথা বলতেছে, জিম তো একটা লিমিটেড স্পেস, সো আপনি তো চাইলে আনলিমিটেড নাম্বার অফ মেম্বার্স ঢুকাইতে পারবেন না। সো সেইখানে আপনি যেটা করতে পারেন, আপনি চাইলে প্রি সাইন আপ কোয়েশ্চেনিয়ারও দিতে পারেন, সেখান থেকে আপনি বেছে বেছে হয়তো বা মেম্বার্সদেরকে আপনি সিলেক্ট করেন এবং তাদেরকে অফার করতে পারেন। আপনার অবশ্যই ব্যাক ক্যালকুলেশনে আপনার চার্ন রেট ক্যালকুলেট করতে হবে, অর্থাৎ কতজন মেম্বার্স ফার্স্ট মান্থের পরে তারা ডিসকন্টিনিউ করতেছে, এই হিসাবগুলো আপনার মাথায় থাকতে হবে। তারপর কাস্টমার অ্যাকুইজিশন কস্ট, অর্থাৎ একটা কাস্টমারকে অ্যাকোয়ার করতে আপনার কত খরচ হচ্ছে, এগুলোর হিসাব আপনার থাকতে হবে। এগুলো থাকলে আপনি তখন ইনফর্ম ডিসিশন নিতে পারবেন। আপনার কাস্টমার অ্যাকুইজিশন চ্যানেলে আপনার দুইটা হিরো লাগবে। ওই যে হিরোর কথা বলতেছিলাম, একটা হইতেছে লিড ম্যাগনেট, আরেকটা হইতেছে ট্রিপ ওয়্যার। লিড ম্যাগনেট হচ্ছে এমন একটা ফ্রি ভ্যালু আপনি আপনার কাস্টমারদেরকে দিবেন, যেটার ইন রিটার্নে তারা তাদের ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আপনাকে দিবে। লিড ম্যাগনেটসের কিছু পপুলার এক্সাম্পল হচ্ছে free ebooks, free online workshop, webinar, free samples, newsletters, এরকম ভুরি ভুরি জিনিস আছে। এখন ট্রিপ ওয়্যার এই জিনিসটা কি? যখন কেউ লিড ম্যাগনেটের জন্য সাইন আপ করে ফেললো, ট্রিপ ওয়্যারের কাজ হচ্ছে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের একটা লো কস্ট ডেমো প্রোডাক্ট বা সার্ভিস বলতে পারেন একটু ট্রাই আউট করার জন্য। ফ্রি শিপিংকেও কিন্তু আপনি ট্রিপ ওয়্যার হিসেবে ইউজ করতে পারেন। কীরকম আমি একটা এক্সাম্পল দিই। লেটস চাল ডাল বা আপনি ফুড পান্ডা থেকে আপনি খাবার বা গ্রোসারি অর্ডার দিবেন, মিনিমাম একটা অ্যামাউন্ট যদি আপনি অর্ডার করেন তাহলে আপনি একটা ফ্রি শিপিং পাবেন। সো এটাও একটা ট্রিপ ওয়্যার বলা যেতে পারে। লেটস আপনার একটা এফ কমার্স বা ই কমার্সের স্টোর আছে, যদি একটা সার্টেন অ্যামাউন্ট অফ অর্ডার তারা করে তাহলে ফ্রি শিপিং দিয়ে দিতে পারেন আপনারা চাইলেও, কিন্তু এটাও কিন্তু ওয়ার্ক করে। Next up is customer retention. So আমরা এতক্ষণ কাস্টমার অ্যাকুইজিশন নিয়ে কথা বলতেছিলাম যে নতুন নতুন কীভাবে কাস্টমার অ্যাকোয়ার করা যেতে পারে, বাট কাস্টমার রিটেনশন হচ্ছে আমার এক্সিস্টিং কাস্টমারকে আমার ব্র্যান্ডের সাথে স্টিক করাবো। দুনিয়ার যত কম্পিটিশন আসুক, যত ব্র্যান্ডস আসুক আমার ফিল্ডে, তারা কোথাও যাবে না, তারা আমার এখানেই থাকবে। So that's customer retention. একটা ফ্যাক্ট শেয়ার করি আপনাদের সাথে। আপনি কি জানেন যে এক্সিস্টিং কাস্টমার্স ধরে রাখার থেকে নতুন কাস্টমার্স আনা পাঁচ থেকে পঁচিশ গুণ বেশি এক্সপেন্সিভ? আপনি যদি কাস্টমার রিটেনশনে জাস্ট ফাইভ পার্সেন্ট বাড়ান, আপনার প্রফিট কত বাড়বে জানেন? Twenty five to ninety five percent. Now that's crazy. Question is, তাহলে আপনি এখন কী কী করতে পারেন? কী কী করলে আপনি আপনার কাস্টমার রিটেনশনের লেভারটাকে অনেক বেশি স্ট্রং করতে পারবেন? যেমন ধরেন অনেক ক্যাফে আছে যারা হচ্ছে লয়্যালটি কার্ড ইউজ করে বা মেম্বার কার্ড ইউজ করে। দেখবেন গ্রোসারি স্টোরে মেম্বারশিপ কার্ড থাকে। ক্যাফের ক্ষেত্রে আপনি যদি দশটা কফি খান, তখন ওরা পাঞ্চ করে দেয়, দশটা কফি খেলে তাহলে আরেকটা কফি আপনি ফ্রি পাবেন, অথবা তাদের কোনো একটা মাফিন বা স্যান্ডউইচ কিছু একটা আপনি ফ্রি পাবেন। বাহিরের দেশে অনেক রেস্টুরেন্ট যেটা করে, আপনি যখন খাবার অর্ডার করবেন, আপনার যে রিসিটটা দেবে সেই রিসিটের ওখানেই তার একটা অফার দিয়ে দেয় যে আপনি যদি ধরেন let's say এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে আপনি যদি এই এই সার্টেন জিনিস আপনি কিনেন বা এত টাকা খরচ করেন বা what ever, তাহলে আপনি এইটা অ্যাডিশনাল পাবেন, let's say একটা ফ্রি ড্রিঙ্কস পাবেন বা একটা ফ্রেঞ্চ ফ্রাই পাবেন। এরকম আমি নিজেও দেখেছি এবং এটা ডিপেন্ড করে যে তারা কোন জিনিসটা প্রমোট করতেছে, বাট ওদের রিসিটের মধ্যেই কিন্তু দেওয়া থাকে। সো ইমাজিন করেন যে আপনার যখন হচ্ছে কেউ কিনতেছে, দেখছে আপনার আপনি ক্লোথ সেল করতেছেন বা what ever X Y Z আপনি সেল করেন না কেন, যখন তারা অর্ডার করতেছে তখন কিন্তু ছোট্ট করে আপনি একটা রিসিট দিতে পারেন, বা রিসিট হোক একটা ছোটো এনভেলাপ হইতে পারে যে আপনি যদি আবার অর্ডার করেন এত তারিখের মধ্যে আপনি কিন্তু এত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, বা এটার সাথে আপনি এক্সট্রা কোনো অ্যাক্সেসরিজ পাবেন। এই জিনিসটা আপনাকে তৈরি করতে হবে, বাট এই জিনিসটা বাহিরে করে আপনি দেশেও কিন্তু এই জিনিসটা আমরা ইজিলি ইমপ্লিমেন্ট করতে পারবো। তারপর আরও কিছু ট্যাকটিক্স আছে, যেরকম জন্মদিনে, অ্যানিভার্সারি, কোনো স্পেশাল ডেতে এই ব্র্যান্ডসগুলো কিন্তু অফার দেয়। বড় বড় ব্র্যান্ডসদেরকে দেখেছেন যেটা করে, ইভেন আমরাও কিন্তু চাইলে এটা করতে পারবো। আরও একটা ট্যাকটিক হইতেছে পয়েন্ট সিস্টেম করা। আমি আগে বলছিলাম যে পয়েন্ট সিস্টেম বিভিন্ন জায়গায় করে থাকে, গ্রোসারি স্টোররা করে থাকে, টেলকো যে ব্র্যান্ডসগুলো আছে, আচ্ছা গ্রামীণ ফোন বলেন, বাংলালিংক বলেন, যত ব্র্যান্ডস আছে তারাও কিন্তু এটা ব্যবহার করে। ইভেন বিকাশও আমি দেখেছি যে এখন পয়েন্ট সিস্টেম আছে, মানে আপনি যত বেশি ইউসেজ করবেন তত বেশি আপনার কিছু পয়েন্টস জমা হবে, যেটা আপনি পরে রিডিম করতে পারবেন বিভিন্ন জিনিসে। আপনি তো দেখেছেন যে ক্রেডিট কার্ড বলেন, আপনি যে ফ্রিকোয়েন্ট ফ্লায়ার, আমরা যেটা বলি মাইলেজ, এরকম অনেক জায়গা আপনি কিন্তু এগুলা আপনি পিক করতে পারবেন যে এগুলা কিন্তু এই যে points based system. So similar জিনিসটা আপনি দেখেন যে আপনার বিজনেসের জন্য এটা কাজে দিবে কিনা, বা আপনি আপনার বিজনেসের ইন্টিগ্রেট করাটা আপনার জন্য পসিবল হবে কিনা। মানে এরকম আরও অনেক কিছু আছে যেগুলো আপনি আপনার বিজনেস অনুযায়ী সেটা কিন্তু আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন। মার্ক অনুপম ভাই একটা লেসন ইন্ট্রোডিউস করেন যেটা উনার মার্কেটিং আইডল জে এব্রাহাম থেকে উক্তি করেছেন, the irrefutable law of business growth. J এব্রাহামের মতে বিজনেসকে গ্রো করার শুধুমাত্র তিনটা ওয়ে আছে।
পাঁচটা না, দশটা না, একশোটা না, এক হাজারটা না, জাস্ট তিনটা ওয়ে আছে। আপনি যদি তিনটা করেন, আপনার বিজনেস গ্রো করবে গ্যারেন্টি। জাস্ট তিনটা জিনিস আপনি যদি মেক শিওর করতে পারেন। সেই তিনটা জিনিসটা কি কি? এক, কাস্টমারের সংখ্যা বাড়ানো বা নাম্বার অফ কাস্টমার্সকে বৃদ্ধি করা। দুই, এভারেজ ট্রানজ্যাকশন পার কাস্টমার বাড়াতে হবে। তিন, number of transactions per customer বাড়াতে হবে। এইটার জন্য কিন্তু আপনার তিনটা লেভার্স ইউজ করতে হবে, যে তিনটা লেভার্সের কথা আমি অলরেডি মেনশন করেছি। সেই তিনটা লেভার্সগুলো কি কি? Customer acquisition lever, customer value lever এবং কাস্টমার রিটেনশন লেভার। এইগুলো তো আমি কয়েকটা ছোট ছোট এক্সাম্পল বলতেছি, কিন্তু মার্ক অনুপম ভাই এর আগে অনেকগুলো বই লিখেছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে this is the best book. এখানে এত কিছু শেয়ার করেছেন, আমি জাস্ট কয়েকটা এক্সাম্পল আমি আপনাদেরকে বলতেছি, বাট এখানে ইন ডেপথ এত কিছু আছে, it's crazy. এরপর আরেকটা ট্যাকটিকের কথা বলতেই হবে, যে কথা না বললেই না, এটা আমাদেরকে মেনশন করতে হবে, সেটা যে ক্রিয়েট অ্যান ইররেজিস্টেবল অফার। এমন একটা অফার আপনি তৈরি করবেন যেই অফারটা আপনার কাস্টমাররা না বলতে কষ্ট হবে। এই স্ট্র্যাটেজি বা এই ট্যাকটিকটার অনুপম ভাই নাম দিয়েছে গডফাদার স্ট্র্যাটেজি। গডফাদার মুভিতে একটা ফেমাস ডায়লগ আছে, I will make an offer he can not refuse, যেটা আপনারা হয়তো বা অনেকে জানেন।
I'm gonna make him an offer he can't refuse.
অনুপম ভাইয়ের আরেকটা বেস্ট সেলার বই আছে স্মার্ট মার্কেটিং, এটা আপনারা অনেকে হয়তো বা চিনেন। সেখানে এই গডফাদার অফার নিয়ে অনেক ডিটেলস আছে। আমার কাছে মনে হয় the growth code এবং স্মার্ট মার্কেটিং দুইটা বই প্রত্যেক ব্র্যান্ড প্র্যাকটিশনারের মাস্ট মাস্ট পড়া উচিত। তো যাই হোক, অফারটা এমনভাবে সাজাবেন যেন আপনার কাস্টমাররা অনেক বেশি ভ্যালু পাচ্ছে এইটা ফিল করে তারা, এবং এইটা করতে হলে তাদের পেইন পয়েন্টটা আমাদেরকে ভালো মতো অ্যানালাইসিস করতে হবে। কয়েকটা এক্সাম্পলস হচ্ছে free return, money back guarantee, free trial, extra bonus দেওয়া, স্কেয়ারসিটি, লিমিটেড টাইম অফার, এগুলো অ্যাড করা। ছোট করে বলতে গেলে মার্ক অনুপম ভাইয়ের the growth code হলো স্ট্র্যাটেজিক গ্রোথের মাস্টার প্ল্যান, যেখানে সাতটা ফ্রেমওয়ার্ক এলিমেন্ট আপনাকে প্ল্যান্ড ওয়েতে আগাতে গাইড করবে। এখানে নয়টি গ্রোথ ব্যারিয়ার ও সেগুলো ব্রেক থ্রু করার উপায়, এগারোটা পাওয়ারফুল গ্রোথ লিভার যা মিনিমাম এফোর্টে ম্যাক্সিমাম ইম্প্যাক্ট আনতে হেল্প করবে, এবং অ্যামাজন, টেন মিনিট স্কুল, রকমারি সহ শীর্ষ ব্র্যান্ডের এক্সক্লুসিভ কেস স্টাডিজ আছে। The growth code একজন entrepreneur, C X O, brand expert, business leader, academic বা কনসালটেন্টের জন্য মাস্ট রিড। দু হাজার পঁচিশ সালে বিজনেস বুকসের মধ্যে এই বইটা definitely one of my favourite books. এটাকে আমি দিব ten out of ten. Mark Anupam ভাইয়ের যদি আমি একটু পরিচয় দেই, উনি হচ্ছেন একজন business strategy consultant, corporate trainer, researcher, author ও এক্স সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তিনি গ্রোথ ক্রাফটার্স ইন্টারন্যাশনালের country lead of business services এবং আইডিএন কনসাল্টিংয়ের প্রতিষ্ঠাতা। উনি হচ্ছেন ইউএন বা United Nation certified trainer, Fortune five hundred কোম্পানির সাথে কাজ করার ওনার এক্সপিরিয়েন্স আছে এবং Philip Kotler's essentials of modern মার্কেটিংয়ের কো অথার। তিনি বুয়েট গ্র্যাজুয়েট, আইবিএ, এমবিএ এবং ডিবিএ ক্যান্ডিডেট। উনি এখন পর্যন্ত তিনটা বইয়ের অথার, টাইম ম্যানেজমেন্ট নিয়ে Time Machine, best seller Smart Marketing এবং the growth code. So চোখ বন্ধ করে আপনারা এই বইয়ের সব ফর্মুলা কাজে লাগাতে পারেন এবং আমার মনে হয় আপনারা অনেক বেশি এনজয় করবেন। মানে বইটা পড়তে আমার খুব মজা পাইছি। বাই the way, আপনারাও যদি এই বইটা হাতে পেতে চান এবং বিজনেসকে অন্য লেভেলে নিয়ে যেতে চান, তাহলে এখনই রকমারি থেকে বইটা অর্ডার করে ফেলতে পারেন। বিস্তারিত আমি কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। বাই the way, এই বইটার সাথে আপনি একত্রিশ হাজার টাকা ওয়ার্থ অফ গিফটস পাবেন। সো গিফটসে কী কী থাকতেছে আমি একটু বলি। মার্ক অনুপম ভাইয়ের দশ হাজার টাকার ভ্যালিউর signature course, digital marketing mastery course, Growth Code framework bookmark, customized key bookmark, customized sticker, দশ হাজার টাকার মূল্যের growth assessment, exclusive unicorn framework ebook, দশ হাজার টাকার value live growth code challenge. Alright, so নেক্সটে কী কী বই রিভিউ করা যেতে পারে সেটা আমাদেরকে জানাবেন। আপনাদের ফেভারিট বুকস কী কী সেগুলো আমাদেরকে জানাবেন। যদি বইটা পড়ে থাকেন সেটাও কাইন্ডলি জানাবেন। So thank you so much for watching this video. দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then take care. সালামু আলাইকুম।